আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বন্ধুরা, আমরা এখন এসেছি লুসাইল মেরিনা সংলগ্ন ভ্যান্ডম শপিং কমপ্লেক্সে। সম্পূর্ণ আধুনিক সুযোগ সুবিধা সম্পূর্ণ একটি শপিং কমপ্লেক্স এটি। তো আমরা এখন ভিতরে যাব, আপনাদেরকে দেখাবো। এখানে বিভিন্ন ব্র্যান্ডের আউটলেট রয়েছে এবং বিভিন্ন নামি দামি রেস্টুরেন্ট রয়েছে। তো আমরা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথেই চলুন এবং উপভোগ করুন।
তো বন্ধুরা, আমরা ভিতরে এসে পড়েছি। আমরা এখন রয়েছি ফার্স্ট ফ্লোরে। তো এখানে এসে আমাদের তো হারিয়ে যাওয়ার উপক্রম, এত বড় শপিং কমপ্লেক্সে এর আগে আমি আর কখনোই আসিনি। তো আপনারা আমাদের সাথে দেখতে থাকুন। এখানে রয়েছে অনেক রেস্টুরেন্ট, বাট এগুলো খুব এক্সপেন্সিভ। দেখুন একটি রেস্টুরেন্ট কতটা সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন হতে পারে, আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আমরা এখন যাব সেকেন্ড ফ্লোরে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সেকেন্ড ফ্লোরে। তো এটাও আমরা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আমরা এখন চলে আসলাম থার্ড ফ্লোরে, এটাকেও আমরা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা আমাদের সাথেই থাকুন।
তো বন্ধুরা, আমরা সর্বশেষ চলে এসেছি ফোর্থ ফ্লোরে। এখানে রয়েছে ফুড কোর্ট। তো এখানে বলতে গেলে সব ব্র্যান্ডের রেস্টুরেন্টই আছে। তো এখানে পাপাজন, পিজা হাট, ম্যাকডোনাল্ডস, কেএফসি সহ আরও অন্যান্য সব ধরনের রেস্টুরেন্ট এখানে রয়েছে। তো video করতে করতে আমরাও খুবই ক্ষুধার্ত, তো আমরাও কেএফসি থেকে কিছু খাবারের অর্ডার করলাম। দেখুন, আমাদের খাবারও চলে এসেছে। কেএফসি থেকে আমরা খাবার অর্ডার করেছি। তো আমরা এখন খাবো, খাওয়ার পরে আপনাদেরকে আরেকটু সময় এখানে ঘুরিয়ে দেখাবো ইনশাআল্লাহ। বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করলাম। তো আমরা চেষ্টা করেছি শপিং মলের বিশেষ বিশেষ জায়গাগুলোতে আপনাদের দেখানোর জন্য। তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। এত বড় শপিং কমপ্লেক্সের টোটাল এরিয়া আসলে দেখানো মোটেই পসিবল না, তারপরও আকর্ষণীয় জায়গাগুলো আমরা দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা অনেক এনজয় করবেন। তো শেষ মুহূর্তে আবারও একটি কথা বলবো, আমার YouTube channel travel with Nazmul ভাই, এটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং আমার Facebook page travel with Nazmul এটাকে ফলো করুন এবং আমাদের video বেশি বেশি করে দেখুন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আপনাদের অনুপ্রেরণা আমাদের পথ চলতে সাহায্য করবে। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট video তে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।